আল্লাহর হাবিব বলেন হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, একটা হলো বান্দার হক আর একটা হলো আল্লাহর হক। আল্লাহ বলেন বান্দা যদি আমি আল্লাহর হক নষ্ট করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান রহিম গফফার, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলি নাম রয়েছেন, এই নামের উসিলায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? কোন বান্দা যদি কোনো বান্দার হক নষ্ট করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? আল্লাহ বলেন কোন বান্দা যদি কোনো বান্দার হক নষ্ট করে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাটা ওই বান্দাটাকে ক্ষমা না করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তেছি না, আল্লাহর হক নষ্ট করতেছি। মাহ রমজান গেল, অনেকে ঠিক মতো রোজা রাখেন নাই, আল্লাহর হক নষ্ট করেছেন। মিথ্যা কথা বলতেছেন, আল্লাহর হক নষ্ট করেছেন। আল্লাহর হুকুম আহকামগুলি মানতেছেন না, আল্লাহর হক নষ্ট করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ক্ষমা করতে পারেন কি পারেন না? আরো জোরে বলেন, পারেন কি পারেন না? যদি আপনি বান্দার হক নষ্ট করেন, আপনার কথা দ্বারা বান্দাকে আঘাত করে থাকেন, আপনার হাত দ্বারা অন্যায়ভাবে আরেকটা বান্দাকে আঘাত করে থাকেন, এরকম ভাবে অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে থাকেন, বান্দার হক নষ্ট করলেন। আর বান্দার হক যখন নষ্ট হলো, আল্লাহ বলেন যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করব না। একটু জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য এই দৃষ্টিকোণ দিয়ে আমরা কেয়ারফুল থাকতে হবে। হাসরের ময়দান যখন কায়েম হবে, বান্দার হক নষ্ট করেছেন, যার হকটা নষ্ট করেছেন ওই বান্দা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ আপনার এই বান্দা দুনিয়া থাকাকালীন আমার হক নষ্ট করেছেন, আজকে হাসরের ময়দানে তার প্রতিদান চাই। একটু।